ও ভালো বেরোলো বলটা, ও ভালো বেরোলো বলটাকে নিয়ে, ও চমৎকার বেরোলো বলটাকে নিয়ে। দেখা যাক চার নম্বর গোলটা হবে, এখনো কিন্তু সুযোগ আছে। দেখা যাক মিস পাস থেকে গোলটা আসে কিনা। ভালো কাট করলো, দুবার ভালো কাটটা কিন্তু করেছিল, এখনো সুযোগ আছে এবং না, মিস। তনয়া জুয়েলার্স সিঙ্গুর কিন্তু চারটে সুযোগ কিন্তু মিস করে ফেলে। পার্থর পায়ে বল, পার্থ, পার্থ থেকে দেখা যাক গোল হতে পারে না, মিস পাস করে ফেললো লাস্টে। ভালো বল রাখলো, বা ভালো বল। দেখা যাক দ্বিতীয় গোলটা আসে কিনা। ওয়ান is to one, না মিস। ও লাভলি এবং গোল, ও লাভলি এবং গোল, এবং গোল, এবং লাস্ট অব্দি আবার সুযোগ, এখনো অব্দি কিন্তু সুযোগ আছে। পার্থ আট নম্বর এবং গোল, লাস্ট অব্দি গোল করলো। এই গোলটা করতে পারলে কিন্তু তিন শূন্য রেজাল্ট কিন্তু করে ফেলতো দাস ব্রাদার্স, কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেলে। ওয়ান is to one, পোস্টে লাগলো। একদিকে আছে দাস ব্রাদার্স এবং আরেকদিকে আছে তনয়া জুয়েলার্স।
একটু দর্শকরা উঠে দাঁড়াবেন।
সঞ্জুদার পায়ে বল, সঞ্জু দেখা যাক, ভালো কিন্তু একটা গোলের সুযোগ, না পাসিংয়ে কিন্তু গোলটা আসতে পারতো, বাট মিস করলো কিন্তু সঞ্জুদা। শুরুতে কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো দাস ব্রাদার্স এবং গোল। সঞ্জুদার কর্নার থেকে ভালো বলটা রাখলো সঞ্জুদা এবং ভালো গোলটা করলো। এবং এবং এক শূন্য গোলে এগিয়ে গেল দাস ব্রাদার্স। বুঝতে বলে দেবে কত নম্বর খেলা। ভালো বল, ভালো রিসিভটা করলো সঞ্জুদা, ও ভালো শটটাও রেখেছিল, but last of the throwing. এবং কালকে দেখ ভালো বল, তনয়া জুয়েলার্স মিস করলো, মিস করলো তনয়া জুয়েলার্স, পোস্টে মারলো, আপার পোস্ট লাগলো। ভালো রেখেছিল শটটা ঠিকই, লাস্ট অফ the goalkeeper জয় হাতে বল।
ভালো কাট করলো, ভালো বের করলো বলটাকে, দেখা যাক পার্থ ভালো সেভ করলো, কিন্তু ভালো শটটা রেখেছিল কিন্তু পার্থ, ভালো সেভ করলো গোলকিপার, আপার পোস্টে কিন্তু বেরিয়ে আসলো বলটা। দয়াল ভালো রাখলো বলটা, ভালো রেখেছে বলটা, দেখা যাক গোল করতে পারে কি না। দুজন মিলে কিন্তু ভালো ডিফেন্স, এখনো সুযোগ আছে এবং মিস করলো, মিস করলো। সেকেন্ড টাইম কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেললো তনয়া জুয়েলার্স সিঙ্গুর। ভালো ball, one is to one, দেখা যাক আবারও কাজে লাগাতে পারি কিনা। না, আবারও মিস পাস করে ফেললো। তিনটে টাইম কিন্তু সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারলো না। সঞ্জু ভালো ঢুকলো, ভালো কাটটা করলো, না লাস্ট অফ the ফিনিশটা কিন্তু করতে পারলো না। ভালো আবারও পার্থ না মিস পাস করলো। ওয়ান is to one, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা সুযোগটা, এবং এটা মিস করলো, আবারও মিস করলো। বা ভালো বল, ও গুড বল, ভালো রাখলো বলটাকে। আবারও পার্থ কাকে দেবে? ও ভালো রাখলো বলটা পার্থ সাত নম্বরকে, ভালো ড্রিবলিং পার্থ, পার্থ থেকে সঞ্জু এবং গোলকিক। দয়াল ভালো রেখেছে বলটা, না লাস্টে আবারও মিস পাস হয়ে গেল। Good ball, good ball, goal হতে পারে, দেখা যাক। না সঞ্জুদা ভালো একটা চান্স কিন্তু পেয়েছে, অনেকটা হোল্ড করলো বলটাকে, না মিস পাস করে ফেললো লাস্টে। ভালো বল রাখলো, বা ভালো বল, দেখা যাক দ্বিতীয় গোলটা আসে কিনা। ওয়ান is to one, না মিস করে ফেললো, ভালো সেভ করলো গোলকিপার। গুড বল দয়াল, ভালো বল, ভালো রিসিভ করলো, দেখা যায় সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। না মিস পাস করে ফেললো। এবং ফার্স্ট হাফে কিন্তু সিঙ্গুর কিন্তু তনয়া জুয়েলার্স সিঙ্গুর কিন্তু চারটে সুযোগ কিন্তু মিস করে ফেলে। পার্থর পায়ে বল, পার্থ, পার্থ থেকে দেখা যাক গোল হতে পারে, না মিস করে ফেললো, আবারও মিস করে ফেললো।
এই গোলটা করতে পারলে কিন্তু তিন শূন্য রেজাল্ট কিন্তু করে ফেলতো দাস ব্রাদার্স, কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেলে ওয়ান টু ওয়ান। পোস্টে লাগলো, গোলকিপার জয় কিন্তু পড়ে গেছিল আগে থেকেই। পাঁচ পাঁচটা সুযোগ কিন্তু মিস করে তনয়া জুয়েলার্স এবং দাস ব্রাদার্স কিন্তু দুটো ওয়ান is to one সুযোগ মিস করে, দুটো মিস করে। এটা ফাউল হবে, দয়াল ফাউল করলো। ফ্রিকিকে দাস ব্রাদার্স, সঞ্জুদা শটে। ও বাপায় ভালো শটটা রেখেছিল সঞ্জু। এবং লাস্ট অব্দি আবার সুযোগ, এখনো অব্দি কিন্তু সুযোগ আছে। পার্থ আট নম্বর এবং গোল, লাস্ট অব্দি গোল করলো দাস ব্রাদার্স লিলুয়া। দুই শূন্য গোলে এই গেল দাস ব্রাদার্স লিলুয়া। সঞ্জু ভালো কিন্তু বেরোচ্ছে বলটাকে নিয়ে, ভালো বলটা রাখলো, গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো দাস ব্রাদার্স। এবং অসাধারণ ভাবে কিন্তু বলটা রাখলো সঞ্জুদা। তিন শূন্য গোলে এই গেল দাস ব্রাদার্স। ও ভালো বেরোলো বলটাকে নিয়ে, ও চমৎকার বেরোলো বলটাকে নিয়ে। দেখা যাক চার নম্বর গোলটা হবে, এখনো কিন্তু সুযোগ আছে।
হুম লাস্ট অব্দি আবারও জয় থেকে আবারও ভালো কিন্তু বলটাকে নিয়ে বেরিয়েছিল, ফিনিশটা করতে পারলে কিন্তু আরো কিন্তু ভালো হতো। না, মিস পাস করে ফেললো। আবারও দেখা যাক গোলটা আসে কিনা। বের করতে চেয়েছিল ঠিকই, লাস্ট অব্দি কিন্তু ব্লক হয়ে গেল। ও এবং ইয়েলো কার্ড দেখলো কিন্তু দাস ব্রাদার্সের প্লেয়ার। আবারও দাস ব্রাদার্সের প্লেয়ার পায় বল। গুড বল, ভালো রিসিভ। দেখা যাক চার নম্বর গোলটা হয় কিনা। না, দেখা যাক ব্যবধান কমাতে পারে কিনা। টিমটা কিন্তু এখন অব্দি শূন্য শূন্য তিন গোলে কিন্তু পিছিয়ে আছে। ভালো শট ছিল এবং লাস্ট অব্দি কর্নার। বা ভালো বেরোলো সঞ্জুদা বলটাকে নিয়ে, ওখান থেকেই ফিনিশটা করতে চেয়েছিল। আবারও মিস পাস, দেখা যাক মিস পাস থেকে গোলটা আসে কিনা। ভালো কাট করলো, দুবার ভালো কাটটা কিন্তু করেছিল, এখনো সুযোগ আছে এবং না, মিস মিস হয়ে গেল। ও লাভলি, এবং গোল, এবং গোল, গোল করে ফেললো দাস ব্রাদার্স লিলুয়া। চার শূন্য গোলে এগিয়ে গেল টিম। গেটটার ওখানটা দেখুন, জ্যামটা দেখুন। এবং ফুল টাইম।
হ্যালো,
চার শূন্য, চার শূন্য গোলে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো দাস ব্রাদার্স।
জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। এবং।